নমস্কার, আমি রূপাঞ্জনা, আপনাদের সকলকে সময়োচিতে স্বাগত। নতুন নতুন খবরের আপডেট পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। কোনো রকম সংবাদ, বিজ্ঞাপন এবং প্রমোশন করতে নিচে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বর ও ইমেল এ কন্ট্যাক্ট করুন। মহাজ্যোতি সদনে রাসবিহারী বসুর ৩৯তম জন্মদিন পালন করা হল শহীদ বসন্ত বিশ্বাস স্মারক সমিতির উদ্যোগে। এই অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন সুখবর পত্রিকার সম্পাদক শমীক স্বপন ঘোষ। তাছাড়া বক্তব্য রাখেন সমিতির সভাপতি ডক্টর শিশুতোষ সামন্ত, সমিতির কার্যকরী সভাপতি মধুসূদন জানা, সমিতির সম্পাদক তরুণ বিশ্বাস, সাংবাদিক রবীন্দ্র কুমার শীল, শহীদ যতীন দাস স্মৃতি সমিতির সম্পাদক সুবীর কুমার কুণ্ডু, রাসবিহারী বসুর নাতি পার্থ সারথি বসু, রাসবিহারী বসু রিসার্চ ব্যুরো সম্পাদক তপন ভট্টাচার্য প্রমুখ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। দেশাত্মবোধের গান গেয়ে শোনান শ্রীমতী চন্দ্রানী কর্মকার ও শ্রীমতী চিন্ময়ী বিশ্বাস প্রমুখ সঙ্গীত শিল্পীগণ। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন চাঁদপুর সম্মিলনীর পার্থ প্রতিম দাস ও বিশিষ্ট সঙ্গীত শিল্পী কিশোর কুমার ভট্টাচার্য, বিপ্লবী পরীক্ষিত চন্দ্র মুখোপাধ্যায়, নাতবৌ মঞ্জু মুখোপাধ্যায়, বিশিষ্ট আইনজীবী অংশুমান গঙ্গোপাধ্যায়, লেখিকা পি শাস্বতী প্রমুখ। এছাড়া বহু প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহু মানুষ রাসবিহারী বসুর প্রতিকৃতিতে মালা ও পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। সঞ্চালনায় ছিলেন বঙ্গীয় সাহিত্য সম্মিলনীর সম্পাদক শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়।
তোমার হাতে গড়া পুতুল হয় যদি ভুল করো ক্ষমা, আমার কহিতে যত কিছু, আমার কহিতে যত কিছু, তুমি তো রেখেছো জমা। হয় যদি ভুল করো ক্ষমা, তোমার হাতে গড়া।